আপু, দেখো তোমার জন্য কি নিয়ে আসছি। জিলাপি খাবা?
এখন না মা।
তোমার ক্ষুধা লেগেছে? দাঁড়াও দাঁড়াও, আমি তোমার জন্য বিস্কিট নিয়ে আসছি। এই যে, এই যে, খাও খাও।
এখন না মা।
আচ্ছা মা, তুমি ওকে আমার খাবার কেন খেতে দাও না?
তোমার খাবার আরো বড় হলে খাবে। ৬ মাস বয়স পর্যন্ত আর কিছুই লাগবে না। ৬ মাস বয়স হয়ে গেলে মায়ের দুধের পাশাপাশি ঘরের খাবারও খাবে।
৬ মাস পর্যন্ত শুধু মায়ের বুকের দুধই খেতে হবে, বুঝতে পেরেছো?
শিশুর জন্মের প্রথম ৬ মাসের মধ্যে বাইরের কোনো খাবারের প্রয়োজনই হয় না। জন্মের ১ ঘন্টার মধ্যেই মায়ের বুকের শাল দুধ খাওয়াতে হবে। শাল দুধ শিশুর প্রথম প্রাকৃতিক টিকা হিসেবে কাজ করে। মায়ের দুধ ক্ষতিকর ব্যাকটেরিয়া মুক্ত, খাঁটি এবং পরিচ্ছন্ন। ফলে শিশুর রোগাক্রান্ত হবার ভয় নেই। বুকের দুধ শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়। শিশুকে বুকের দুধ খাওয়ালে বিভিন্ন সংক্রামক রোগ যেমন ডায়রিয়া, নিউমোনিয়া, মেনিনজাইটিস ইত্যাদি থেকে রক্ষা পায়। মায়ের দুধে বিভিন্ন উপাদান থাকে যা শিশুর মস্তিষ্ক গঠনে সাহায্য করে। এতে শিশু বুদ্ধিমান এবং মেধাবী হয়। মায়ের দুধ শিশুকে ভবিষ্যতে উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস এবং স্থূলতা থেকে রক্ষা করে। বিশেষ কিছু রোগ যেমন হাঁপানি, অ্যালার্জি, একজিমা, দাঁতের অসুখ ইত্যাদি রোধে মায়ের দুধের ভূমিকা ব্যাপক। জন্মের প্রথম ১ ঘন্টার মধ্যে শিশুকে মায়ের বুকের শাল দুধ খাওয়াতে হবে। ৬ মাস বয়স পর্যন্ত শিশুকে শুধুমাত্র বুকের দুধ খাওয়াতে হবে।
শিশু থেকে প্রবীণ, পুষ্টিকর খাবার সর্বজনীন। জাতীয় পুষ্টি সপ্তাহ ২০২৫।